তাদের কেউ ডাক্তার, কেউ সাংবাদিক, কেউ বা মানবাধিকার কর্মী। দেশ বা ভাষা ভিন্ন হলেও তারা একত্রিত হয়েছে এক মানবতার আহ্বানে। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌ অভিযানের এই মানবতার নাবিকদের মধ্যে যারা আটক হয়েছেন তাদের অন্যতম একজন হলেন দক্ষিণ আফ্রিকার অবিসংবাদিত নেতা নেলসন ম্যান্ডেলার নাতি মান্ডলা ম্যান্ডেলা। দক্ষিণ আফ্রিকার প্রতিনিধি হিসেবে এই বৈশ্বিক প্রতিবাদী অভিযানে যুক্ত হয়েছিল এই সাউথ আফ্রিকান অ্যাক্টিভিস্ট। ভূমধ্য সাগরে দখলদারদের নৌ অবরোধ ভাঙতে গাজার উদ্দেশ্যে খাদ্য ও মানবিক সহায়তা নিয়ে তিউনিসিয়া থেকে নৌবহর যাত্রা করেছিলেন তিনি। উপকূলের কাছাকাছি পৌঁছাতেই তাদের জাহাজটি আটক করে দখলদার বাহিনী। বন্দী করা হয় সেই নৌযানের সকল কর্মীদের। মান্ডেলা দক্ষিণ আফ্রিকার রোডস ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন সম্পন্ন করে 2009 সালে রাজনীতিতে প্রবেশ করেন। 2016 সালে এক মুসলিম নারীকে বিয়ে করে তিনি ইসলামের ছায়াতলে এসেছেন। অভিযানের আগে ফিলিস্তিনবাসীর জীবনকে আফ্রিকার সময়কালের চেয়েও আখ্যা দিয়ে তিনি বিশ্ববাসীকে ফিলিস্তিনের সহায়তায় এগিয়ে আসার আহ্বান জানিয়েছিলেন। মান্ডেলা সহ গ্লোবাল সুমুদ ফ্লোটিলার বাকি কর্মীদের আটক করে সরকার বিশ্ববাসীর কাছে নিজেদের পরিচয় দিয়েছে।